লিখেছি আমার মনের কবিতা, মনে জমা যত গোপন কথা, লিখেছি আমার মনের কবিতা।
Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো ভিডিওটা একদম না টেনে দেখো, অনেক কিছু নাহলে মিস করে যাবে। আর আমার গলার যে ভয়েসটা একটু অ্যাভয়েড করবে, কারণ আমার গলাটা ব্যথা, ঠান্ডা লেগেছে।
এই যে এখানে বসে আছি আর ট্রেনের অপেক্ষায়, তো ট্রেন ধরবো, তারপরে যাবো চন্দননগর। চলো তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, কটা ঠাকুর শেয়ার করবো, ঠিক আছে? আমাদের ট্রেন চলে আসছে, এখন আমরা ট্রেনে উঠবো সবাই। তো চলো তারপরে অনেকেই আছি আমরা এখানে। চলো টাটা, তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। আমাদের এখন ট্রেন চলে এসেছে। তো আমাদের এখন ট্রেন চলে এসেছে, এখন আমরা ট্রেনে উঠবো, ফাঁকাই আছে। তো আমরা এখন যাবো, চলো আমরা উঠবো, আমরা উঠবো এখন সবাই। চলো আমাদের ট্রেন চলে এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। চলো হে হে, তো তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো কি দেখা হচ্ছে। ফাইনাল ট্রেন থেকে নেমে পড়েছি, এখন যাবো। চলো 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 চলো। অনেক মানে ভিড় ছিল একটু, মানে কি বলবো আর কি, ভিড়ের থেকে বেশি মানুষ একদম উদ্বাস্ত হয়ে পড়ে আর কি। যাই হোক চলো, প্রথম ঠাকুরটা তোমাদের সাথে শেয়ার করব।
প্রথম ঠাকুরটা কিন্তু এত আলোর কারণে ভালো করে হয়তো তোমাদের সাথে দেখাতে পারিনি মুখটা। তারপরে নেক্সট আরও একটা প্যান্ডেল তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখো। প্যান্ডেলটা মানে মন্দিরের মধ্যেই ঠাকুরটা আর কি। আর মা জগদ্ধাত্রীর যে মুখটা, যে রূপটা, এতটা মিষ্টি, এতটা সুন্দর, দেখলে মনটা পুরো ভরে যায়। নেক্সট আরও একটা প্যান্ডেল তোমাদের সাথে শেয়ার করলাম, মাকেও তোমাদের সাথে শেয়ার করলাম, দেখে নাও। আমরা খুব বেশি একটা ঠাকুর দেখিনি, কারণ হচ্ছে গিয়ে তোমরা সকলেই জানো চন্দননগরের জগদ্ধাত্রী মানেই কিন্তু হাঁটতেই হবে। তারপরে এই যে এই যে লাইটিংগুলো খুবই অপূর্ব, তো তোমরা দেখ। আরও একটা প্যান্ডেল তোমাদের সাথে শেয়ার করলাম। ভেতরে আমরা এটা যাইনি, বাইরে থেকেই তুলেছি, কারণ আমরা অনেক প্যান্ডেলের ভেতরে ঢুকিনি। তো তোমরা নেক্সট আরও একটা প্যান্ডেল তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি, তো তোমরা দেখো। এই প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে। আর আমরা যেহেতু বড় ছোট সব পাইল করে গেছিলাম, তাই কিন্তু আমরা খুব একটা ঠাকুর দেখিনি প্রথম দিন, মানে এটা সপ্তমীর দিন ছিল। তো মায়ের মুখটা জাস্ট দেখো। আবার আমরা ওই প্যান্ডেলটা থেকে বেরিয়ে আমরা কিন্তু নেক্সট আরও একটা প্যান্ডেলে চলে আসলাম। একদিনে সব ঠাকুর কমপ্লিট করা কিন্তু কখনোই সম্ভব না।
আমরা নিজেদের মধ্যে একটু কথা বলছিলাম। তো যাই হোক, খুব মজা হয়েছে। এখানে দেখো আরও একটা মায়ের মূর্তি তোমাদের সাথে শেয়ার করে নিলাম। মা জগদ্ধাত্রীর মুখটা যেন একটু মানে কি যে মিষ্টি আর কি যে দারুণ, মানে একটা আলাদাই অন্যরকম। তো এখানে আমরা মোমো খেয়ে নিলাম, একটু খিদে পেয়ে গেছে তাই। তো তারপরে এই যে প্যান্ডেলটা তোমরা দেখছো, এর ভেতরে আমরা আজ যাইনি, কারণ দেখো আমরা না বেশি হাঁটতে পারি না, সারা বছর হাঁটবো না আর এক দুদিনের জন্য প্রচুর হাঁটবো, সেটা কি করে সম্ভব, তাই না? তো নেক্সট এই প্যান্ডেলটায় আমরা আবার ঢুকে পড়লাম। তো এই যে প্যান্ডেলটা তোমরা দেখছো, আমার দিদি বলছে যে এই প্যান্ডেলটা প্রত্যেক বছর একই রকমই করে। তো যাই হোক, আমি ঠিক জানি না, প্রত্যেক বছর আমার আইডিয়া নেই। তো যাই হোক, আমরা ঢুকে পড়লাম। প্যান্ডেলটা কিন্তু খারাপ না, ভালোই, কিন্তু একই রকম প্যান্ডেল যদি প্রত্যেক বছর হয় তখনই একটু কেমনই লাগে। তো যাই হোক, মায়ের মুখটা দেখো কত মিষ্টি, ঠাকুরগুলো যেন সবকটাই একই রকম একই রকম দেখতে। নেক্সট আরও একটা প্যান্ডেল তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে ঠিক জানি না, মায়ের মাথায় হয়তো হিরে বসানো আছে বলছে, শিওর আমি জানি না, কিন্তু বলছিল অনেকেই যে মায়ের মাথায় কিন্তু হিরে বসানো আছে, তো ঠিক আমার জানা নেই। তারপরে দেখো আর একটা নেক্সট প্যান্ডেল তোমাদের সাথে শেয়ার করলাম। এটা হচ্ছে গিয়ে পাখির পালক টালক হ্যাড্ডা অনেক কিছু দিয়েই তৈরি করা হয়েছে, কিন্তু অপূর্ব, জাস্ট অপূর্ব। দেখো ডালপালা গাছ, মায়ের মুখটা জাস্ট দেখো, এরকম সত্যি মন ভরে যাওয়ার মতন। তারপরে উপরে যে ঝাড়টা, এই যে দেয়ালের যে পাট পাট যে কাজগুলো, অপূর্ব অপূর্ব, পাখির বাসা। তো যাই হোক, আরও একটা প্যান্ডেল তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে আমাদের অবস্থা কাহিল, বাচ্চা কাচ্চা।
এরা আসতেও ছাড়বে না আর এরা দাঁড়াতেও ছাড়বে না। বিক্রম বেতাল, বিক্রম বেতাল, এই বিক্রম বেতাল হয়ে গেছে এখন।
আমার কাছ থেকে লাভ নেই।
বিক্রম বেতাল, বিক্রম বেতাল যাচ্ছে এখন আমাদের এখানে। পঞ্চতন্ত্র না কি বলে ওটা, বিক্রম বেতাল দেখবো আমরা এখন। এরা ঠাকুর দেখতেও ছাড়বে না, এরা জ্বালাতেও ছাড়বে না। অবস্থা খুব খারাপ, আর ভালো লাগছে না, বাড়ি যাচ্ছি, বাড়ি যাচ্ছি। কথা মনে পড়ে গেল, সেই একটা রিক্সায় ছোটবেলায় আমরা অনেকজন চেপেছিলাম, ভাই বোনরা সব পড়ে গেছিলাম, সেই ফিলটা, হ্যাঁ হ্যাঁ সেই সেই ফিলটা আবার হচ্ছে, মানে বড় হয়ে গেছি এখন, আবার আবার সবাই আমরা একসাথে কতজনাতে উঠেছি, ছোট বড় পাইল করে যে বলার ভাষা নেই।
রিস্কা রিস্কা লোভে টুকরো হয়ে গেছে, নিয়ে মাঝ রাস্তায় গিয়ে সামনের চাকা নিয়ে লোকটা চলে গেছে, আমরা পিছনে পড়ে এক জায়গায়, সব এক জায়গায়, মাঝখানে টুকরো আর লাগছিল হুলোর।
এই আমরা ছোটবেলায় একবার এরকম পড়ে গেছিলাম, যাই হোক মানে রিক্সা নিয়ে সবাই একদম রিক্সাটা দু টুকরো হয়ে গেছিল।
তোর হাতে চলে গেছিল, মানে জামা সবার হাতে চলে গেছে, জামা মানে নাই, ওই জামা ঘষে গিয়ে ওর হাঁটুর ছাল পাকা নিয়ে চলে গেছে রাস্তা।
আর সেই জিনিসটা আবার আমাদের সাথে সেম হলো, ছোটবেলায় একটা ফিল হচ্ছে, হলে খুব ভালো লাগছে।
আমারই বেশি হয়েছে। আর হুলোরটা লাগছে বল, লাগছে ওই এক হাতে ধরে আবার এক হাতে পয়সা কুড়ায়, মানে রিস্কালা পয়সা কুড়ায়, লোক যাকে বলে।
দেখো পুরো টোটো ভর্তি একদম, সবই আমাদের লোক।
আর শুভ খালি আসে দাঁড়াতো।
আজকের ভিডিওটা এইটুকুনি, তো এখানেই শেষ করছি। তো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর এইভাবে আমার পাশে থেকো। টাটা, বা বাই।